টুমডুম টেডেও।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ওজা সাপ, এই ভুট্টা খেতে ভিতরে এমন বড় একটা সাপ দেখছি, এই যে এন্দা, তাড়াতাড়ি বাইর করে দেন।
এই তোরা দূরে যা, ভুট্টা খেতে সাপ কিন্তু খুব বিষাক্ত হয়, আর এই সাপে কামড় দিলে তোরা মরে যাবি, আর আমার কামড় দিলে সাপ মরবো। আচ্ছা সাপকে এন্দা দেখছস না এন্দা?
এই যে এন্দাই, আরে ভিত্তে।
এ ভিতরে দেখছে, ভিতরে গেলে আমার কামড় দিলে তোরা কি ধরে বলাইতি? এর লেগে কস ভিতরে।
এই, এটা কি উজা নাকি বন্ধ?
আরে আপনি কি লেরে রোজা, আপনি বিন বাজান সাপ এমনি আইবো।
হ, বিন্দা যায় সাপলে এই পরে সাপ দেখে দৌড়ায় বলো আমার টেনা দি, আগে টেয়া দি, তারপরে ভিতরে যাইয়া সাপ বাইর করতেছি।
তাহলে তে আগে দিতাম না, পর যদি আপনি বিত্তেটা ফলান এটা মে আমাকে কি হইব?
তোকে বর্ষ হয়ে যাইবো। এই ওজা সাপের অবিশ্বাস। আমি 20 বছরে 20টা বাইত কাম করছি, দুইটা বাইত সফল হয়েছি, তবে সমস্যা নাই, আমারে তোর আজকে সাথে আলাইছস, আমি আর এনে কাম করতেছি না। আমারে অবিশ্বাস, আমারে যে অবিশ্বাস করে হার কাম করি না।
এ ওজা সাপ কারণ
দাদির একটা কথা কইতো, দাঁতের মর্ম তখনই বুঝে যখন দাঁত মেরে যায়, আর আমার মর্ম তোরা এখন বুঝছে যখন আমি চলে যাইতেছিলাম। এর লেগে কইছি আগে থাকতে টেয়াটা দিয়া দে, কামটা করে দি।
কাম করা লাগতো না, আপনার টাইমে যে 5টা টিয়া দিছি সেই টিয়াটা আগে দেন।
তাহলে আটকাইছস কে লেগে আমারে?
টিয়ার লেগা
5 টাকা দেন, চা খেয়ে লাইলাম। কেমনে? সমস্যা নাই, 25 টাকা ঘন্টা কইছে, 5 টাকা দিছো, তার 20 টাকা রইছে। ঠিক আছে, কাম শেষ করে 20 টাকা লুম, আয়।
দেখছেন, সোজা আঙ্গুলে গিনা উঠলে আঙ্গুল বেহাইতে হয়।
আঙ্গুল পরে বেহাইস, এমন বেহা করতে করতে সাপ এন্দা বেহা হয়ে গেছে গা, তাড়াতাড়ি সাপ বিশ্রাই। টুমডুম টেডেও।
এই আপনি কি সাপ ধরতে আইছেন না বিট বক্সিং করতে আইছেন?
হ্যাঁ হ্যাঁ, এডি তো বুঝলাম না, আমি হইছি ডুমডুম ওজা।
আচ্ছা ভাই, এডি আমাকে বোঝন লাগবে না, আপনি তাড়াতাড়ি সাপ বাইর করে দেন, আমরা অনেক টেনশনে আছি।
টেনশন টুমডুম টেডেও।
আল্লাহর হস্তে ভাই, তুই আগে সাপটা বাইর কর।
रुको जरा।
সাপের গন্ধ এদিক দিয়ে না, এদিক দিয়ে আসতাছে।
কিন্তু ওজা সাপ সাপটা এন্দা গেছে।
যা, কাম ওই করতাম না।
আরে সাপ এন্দাই গেছে, এন্দাই আহেন।
लेकिन एक सेकंड।
গুয়ের গন্ধ আসিল, আয় অন্ধই সাপ।
এ ওজা সাপ কই জানে, এটা তো মানুষ।
টুমডুম টেডেও, মানুষটা চাই আমি ফলাই বাবারে।